আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ছাদ বাগানে এটা আমি পুঁই শাক লাগিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন পুঁই শাকগুলার পাতাগুলো কত বড় আর কত সুন্দর মোটা মোটা হয়েছে পুঁই শাকগুলা। মন চায় না কি ছিঁড়তে। এখানে ডাটা হয়েছিল, ডাটার বিচি আবার লাগাই দিয়েছি। এখানে ডাটা আছে, এখানে আমি মরিচের চারা দিচ্ছি, একটু বড় হলে এটা লাগিয়ে দিব। এখানেও পুঁই শাক দিয়ে দিয়েছি। কি আয়ান? আসলে ছাদে প্রতিদিন আসি। কেন পাথর মারবা? কেন কিসে মারবা পাথর? ব্যথা পাবে তো। দেখি তো আমাদের আর কি শাক আছে। দেখছো একটা শাক হচ্ছে। এই যে আমার মিষ্টি কুমড়া শাক, এটা দেখছো বেগুন গাছ, থানকুনি পাতা। কি করতেছো? কি করতেছো তুমি?
নাই কোথায় গেল?
সাপকে তুমি ভয় পাও না? হ্যাঁ, ছাদে আইসা কি করতেছো এগুলা? তুমি কি এই মাটি দিয়ে গাছ লাগাইছো এগুলা? দেখেন সবাই, আমার বাচ্চা সাপ খুঁজতেছে। ব্যস্ত শহর। তুমি গোসল করছো না? গোসল করে কেউ এইগুলা ধরে? ধরে না তো, ময়লা ধরে না। তুমি না গোসল করছো, গোসল করে মাটি ধরে না। এই মাটি দিয়ে কি করতেছো? কি খেলা করতেছো তুমি? কি বানাচ্ছো? আমি তো কিছুই দেখতেছি না, তুমি কি বানাইতেছো? এটা কি বানাইছো এগুলা?
এরকম করছি।
এরকম করছো, পাও দিয়ে এটা বাড়িয়ে পেরিয়ে কি করতেছো?
রায়ান আসতেছে, বলো আসো। রায়ান কি নিয়ে আসতেছে? তুমি লুকাইছো? তুমি আমার পিছনে লুকাইছো? আমার পিছনে লুকাইছো? রায়ান তোমার জন্য খাবার নিয়ে আসছে,
এই যে চাবি, এই নাও।
তুমি এগুলা খাবা?
হ্যাঁ, আমি এটা বলতে এটা দিছি।
তো ছাদ বাগানে পানি দিতে আসলাম, আর নিচ থেকে রায়ান খাবার নিয়ে আসছে। এগুলো সব আমার লাগানো।
হ্যাঁ, আমি খাবো। কোনটা?
এগুলো কোথা থেকে নিয়ে আসছো তুমি?
নিচে।
নিচে?
হ্যাঁ।
কারে কারে
খাবার খাবার
খাবার কে কিনে দিয়েছে?
বাবা। বাবা।
গাইস দেখো, রায়ান নিচ থেকে খাবার নিয়ে আসছে।
এই দেখো। ওয়াও, কি
হ্যাঁ, একটা তুমি একটা আয়ান, খুলো।
খাবার! এটা দেখতে পাচ্ছ না, এটা খুলতে হবে। চলো,
আমি খুলে দিচ্ছি। তুমি কি খুশি হয়েছো আয়ান?
চলো। এটা খাবার। ওহো, এটা তো, এটা হলো টাটা ছিল।
খাবার
এটা হলো নিউ খাবার। নিউ খাবার। এগুলা খাওয়ার জন্য এটা বাবা দিছে। এটা হলো বাবা। আম্মু, একটা আমাকে দাও তো। এটা আমাকে দাও। এটা একটা গেম দেখতে পাচ্ছ? গেম
খাও, হ্যাঁ খাও, মজা হয়েছে? Thank you দিয়ে দাও বাবাকে।
Thank you. আম্মু, মিষ্টি মিষ্টি মিষ্টি।
thank you দাও বাবাকে। তোমার মিষ্টি অনেক মজা হয়েছে। আল্লাহকে একটা ধন্যবাদ দাও, বল আল্লাহ thank you,
Thank you.
তুমি আমাদের খাবার খাওয়ানোর জন্য।
তোমাকে আরো টাকা দেব। আরো টাকা দেব।
আমাদের ছাদ বাগানে বোম্বাই মরিচের গাছ, এটা হলো বোম্বাই মরি গাছ, এটা ঢেঁড়স। আহ কি সুন্দর বাতাস। এই নারিকেল গাছের এগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। না আপনার উঠাই নেই। এইটা মিষ্টি কুমড়া, ডালিম, আল্লাহর রহমতে ছাদ বাগানে সব সবজি আছে, মরিচ। হ্যাঁ, এই যে এ ভাবি বটবটি মনে হয় বানরে দেখে নাই। এই যে বটবটি আল্লাহর রহমতে অনেক লম্বা লম্বা হয়েছে। একটা মরিচ গাছ, বটবটি। আর দু এক বছর পরেই আমরা পেয়ারা খেতে পারবো। এখানে ফুল ফুটছিল হয়তো।
এই যে পেয়ারা ফুল, একটা ফুল গাছ ছাড়ো।
আম্মু
বলো।
কিন্তু এই ফুলতে বাতাস দিলে ভেঙে যায়।
আম না, এটা নারিকেল। এটা দেখলেই আমার আয়ন বলে যে আম খাইব।
আম্মু
এটা নারিকেল, নারিকেল।
নারকেল খাবো।
তুমি রুটি খাও।